যেই পুলিশ সদস্যগণ এই ধরনের কোনো প্রোটেস্ট করবে, এই ধরনের কোনো হচ্ছে দাবি দাবা নিয়ে সে কাজে যোগদান না হবে, তার তার বদলিতে তার পরবর্তীতে এমন কাউকে আনা হোক যিনি বেকারত্বের ঘানি টানছেন। দিনের বেলা ফজরের পরপর সময় বা ফজরের সময় যেভাবে প্রত্যেকটা আলেমকে, কোরআনের হাফেজকে আপনি কান ধরিয়ে একটা একটা করে পেছন দিকে বাড়ি দিয়ে দিয়ে আপনি যে পাঠিয়ে দিচ্ছিলেন, মনে আছে সেই কথা? যদি আজকে এসে এই জনগণ আপনাদেরকে সেই একই কাজ করে, আজকে সেই আলেম সমাজ যদি আপনার একই কাজ করে যে প্রত্যেকটা কনস্টেবলকে, প্রত্যেকটা নিম্ন পর্যায়ের কর্মীকে একটা একটা করে বাড়ি দিয়ে থানার ভিতরে ঢুকায়, তখন কেমন লাগবে? আসসালামু আলাইকুম। বাংলাদেশ একটি নতুন দিগন্তের পথে হাঁটছে, নতুনভাবে গড়বার চেষ্টা করছে। ঠিক সেই সময় বেঁকে বসেছেন আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত পুলিশ সদস্যরা। তারা বিভিন্ন দাবি দাওয়া তুলছেন এবং সেই সাথে তারা বলবার চেষ্টা করেছেন তাদের উপর বিভিন্ন ধরনের হামলা হচ্ছে, সেগুলো থেকে তারা মুক্তি পেতে চায়, সেগুলো থেকে রক্ষা পেতে চায়, নানান ধরনের দাবি দাওয়া। এই যে যে তাদের উপরে হামলা করা হচ্ছে, এর জন্য দায়ী কি সাধারণ জনগণ নাকি এই পরিস্থিতি তারা নিজেরাই করে তুলেছেন? আলোচনা করব এই বিষয়টি নিয়ে আজকের বলতে চাইয়ের পর্বে। দেখুন, বর্তমান সময়ে এই ফ্যাসিস্ট শাসন অবস্থায় বা স্বৈর শাসন ব্যবস্থা থাকা অবস্থায় পুলিশ অন্যায়ের অত্যাচারের কি যে স্টিমরোলার মানুষের উপরে চালিয়েছে সেটা একদম বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সকলেই জানে। আবাল বৃদ্ধ বনিতা সকলের উপরে এই পুলিশের নির্যাতন চলত। ছোট থেকে বড় পর্যায়ে প্রত্যেকটা সদস্য কোনো না কোনোভাবে নির্যাতনের সাথে সম্পৃক্ত থাকতো, হয়তো তার ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশে অথবা স্বেচ্ছায়। এই যে যে বিষয়টা, একটা মানুষ, সাধারণ মানুষ একটা যে কোনো বিষয় যদি পুলিশের আইন শৃঙ্খলা সহায়তা নিতে যেত, সেখানে হেনস্থার শিকার হতো। আমি এই ধরনের কত হেনস্থার শিকার হচ্ছি তার কোনো ইয়াত্তা নেই। আপনি যে যিনি দেখছেন তিনি যে এই ধরনের কত সমস্যার সম্মুখীন হয়েছেন তারও কোনো ইয়াত্তা নেই। সেগুলো বলে শেষ করা যাবে না। হিসাবের খাতা অনেক লম্বা, ঋণ অনেক বাড়িয়েছে এই পুলিশ সদস্যরা। এই ঋণের তালিকা করলে একটি নয়, এরকম কয়েকটি ভিডিও করলেও শেষ হবে না, যা ইতিমধ্যে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অপকর্মের কাজগুলো কিন্তু ইতিমধ্যেই মিডিয়াতে চলে এসেছে, সেগুলো আমরা জানতে পারছি। সেই সাথে আমরা কিন্তু দেখতেও পাচ্ছি, আমরা দেখেছি আন্দোলনের সময়গুলোতে তারা কী ধরনের পরিস্থিতি করেছে। দেখুন, একজন অপরাধীকে ছেড়ে দেওয়ার যে নেওয়ার সময় যে ঘুষ নেওয়া, শুধুমাত্র এখানেই কিন্তু পুলিশ ক্ষান্ত হয়নি। অপরাধ করেছে, তার নামে মামলা হয়েছে, তাকে ধরবার জন্য, তাকে অ্যারেস্ট করবার জন্য কিন্তু বাদীর কাছ থেকে ঘুষ নেওয়া হয়েছে। এই ধরনের ঘটনা বাংলাদেশে অ্যাভেলেবেল ঘটেছে।
অ্যাভেলেবেল, যার হিসাব নেই বাংলাদেশে। এছাড়াও আমি যদি বলি যে বাংলাদেশের সাধারণ মানুষের, বাংলাদেশে একদম যিনি কোনো মামলা করতে যাবেন না, যিনি কোনো মামলায় পতিত হবেন না, এছাড়াও সাধারণ যে সেবাটি পাওয়ার কথা সেই সেবাটি পেতে গিয়েও কিন্তু পুলিশের নানান ধরনের হেনস্থার শিকার হতে হয়। আপনি ট্রাফিক ব্যবস্থায় দেখেন, আপনি বিভিন্ন জায়গায় দেখেন, আজকে আজকের বাজার, আজকের গত এই স্বাধীন এই নতুন স্বাধীনতা, নতুন দিগন্তে যখন বাংলাদেশ পা রেখেছে তখনকার অবস্থাটা দেখুন না। রাস্তায় কোনো ধরনের হচ্ছে ট্রাফিক পুলিশ নেই, সকল যানবাহন তাদের ভাড়া কমিয়ে দিয়েছে, বলছে যে এখন কাউকে চাঁদা দিতে হয় না, ভাড়া কম দেন। সিএনজি বলছে এখন কাউকে চাঁদা দিতে হয় না, ভাড়া কম দেন। সবজিওয়ালা বলছে এখন কাউকে চাঁদা দিতে হয় না, সবজির দাম প্রায় অর্ধেকের নিচে নেমে এসেছে, প্রায় অর্ধেকের নিচে। প্রত্যেকটা সবজির দাম আজকে বাংলাদেশে প্রায় অর্ধেকের নিচে নেমে এসেছে শুধুমাত্র এই চাঁদা না দেওয়ার কারণে, এই চাঁদাবাজি বন্ধ হওয়ার কারণে। এই চাঁদাবাজির সাথে শুধুমাত্র পুলিশ না, আরও অনেকেই কিন্তু জড়িত রয়েছে। তাদের কথা অন্য একটা আলোচনা করবার চেষ্টা করব, কিন্তু আজকে যেহেতু পুলিশদের নিয়ে আলোচনা করবার চেষ্টা করছি তাদেরকে বলতে চাই, দেখুন আপনাদের যে দাবিগুলো, আপনাদের দাবিগুলো আপনাদের দিক থেকে অবশ্যই যৌক্তিক মতো হতে পারে, কিন্তু সাধারণ জনগণের পক্ষ থেকে কোনো কখনোই এই দাবি যৌক্তিক না। আপনাদের উপরে যে এখন যতটুকু নির্যাতন করা হয়েছে এটা খুবই সামান্য। আপনারা যে ঋণ বাড়িয়েছেন, সাধারণ জনগণের কাছে যে ঋণ আপনারা বাড়িয়েছেন তার তুলনায় খুবই সাধারণ, খুবই কম। তবে সাধারণ মানুষ ক্ষমা দৃষ্টিতে দেখে আপনাদেরকে। দেখুন আপনারা যেই এই কোটা আন্দোলনে যেই পরিমাণ মানুষকে নির্যাতন করেছেন, যেই পরিমাণ মানুষের উপরে হামলা করেছেন, হ্যাঁ আমি মানলাম যে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা আর আদেশে মেনেছেন, আদেশে এই কাজগুলো করেছেন, আপনি তখন কেন তাদের প্রতি প্রোটেস্ট করেননি? তখন কেন তাদের কাছে দাবি দাবা উপস্থাপন করেননি? তখন কেন সেগুলো ডিনাই করেননি? আপনি সেগুলো ডিনাই করে সাধারণ মানুষের কাছে আসতেন, দেখতেন সাধারণ মানুষ আপনাকে হেল্প করে কিনা। সেটি না করে আপনি কিন্তু সেই আপনার যেই ঊর্ধ্বতন কর্মকর্তা তার হুকুম মানার চেষ্টা করেছেন, জনগণের টাকায় খেয়ে জনগণের টাকায় পড়ে আপনি সরকারের হুকুম মানার চেষ্টা করেছেন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের হুকুম মানার চেষ্টা করেছেন, তাদের গোলাম হয়ে থাকার চেষ্টা করেছেন। এখন কেন সাধারণ মানুষের এই সাধারণ বিষয়টুকু, সাধারণ ক্ষোভটুকু আপনারা মেনে নিতে পারেন না? যারা করছেন এই ধরনের কাজ, পুলিশকে বিভিন্নভাবে হেনস্থা করছেন, তাদের প্রতি সমর্থন জানাচ্ছি না, কিন্তু যারা করে ফেলেছেন কাজগুলো সেই বিষয়টা নিয়ে নতুন করে যে আবার ইস্যু তৈরি করা, এটি বলছি যে এটি কোনোভাবেই কাম্য নয়। যারা ভালো পুলিশ অফিসার রয়েছেন তাদের কথা ভিন্ন, তাদের আলোচনায় যাচ্ছি না। অবশ্যই প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে ভালো মানুষ রয়েছেন, তাদের হিসাব ভিন্ন। কিন্তু যারা এই হচ্ছে অপকর্মে, যে যারা এই ধরনের অপরাধ কর্মে যুক্ত হয়েছেন, যারা এই ধরনের অপরাধ কর্মে হচ্ছে সহযোগিতা করেছেন, তারা প্রত্যেকেই কিন্তু শাস্তিযোগ্য অপরাধ করেছেন।
আপনারা, আমরা যদি বলি যে এই এই যে সাধারণ মানুষ এখন আপনাদেরকে চাচ্ছে, আপনাদের সাথে কাজ করতে চাচ্ছে, এটি কিন্তু সাধারণ মানুষের সাধারণ ক্ষমা, যা এই যে দু একদিনে মানুষের আপনাদের প্রতি থেকে ক্ষোভটা হয়তো বা কিছুটা কমে গিয়েছে। আপনাদের অবস্থা থেকে আপনাদেরকেও এখন মানুষ, সাধারণ মানুষ ভাবতে শুরু করেছে, যা আপনারা আন্দোলনের সময় বা বিভিন্ন সময় কিন্তু সেটি ভাবেননি একজন সাধারণ মানুষ হিসেবে। আপনি সেটি ক্ষমতার অপব্যবহার করেছেন। ধরুন আজকে আপনি আসতে চাচ্ছেন না বা এখন আসা শুরু করেছেন, থানা থানাগুলোতে কর্ম কাজের জন্য আসা শুরু করেছেন, ঠিক এই সময়টায় যদি এমন হতো যে সেই তেরো সালে আপনি যেটি করেছিলেন, আপনারা যেটি করেছিলেন মনে আছে, সেই তেরো সালে নির্বিচারে আলেমদের উপর, নির্বিচারে হাফেজের কোরআনদের উপর যেভাবে অত্যাচার করেছিলেন রাতের আধারে, মনে আছে? সেই রাতের আধারের কথা বাদ দিলাম, দিনের বেলা ফজরের পরপর সময় বা ফজরের সময় যেভাবে প্রত্যেকটা আলেমকে, কোরআনের হাফেজকে আপনি কান ধরিয়ে একটা একটা করে পেছন দিকে বাড়ি দিয়ে দিয়ে আপনি যে পাঠিয়ে দিচ্ছিলেন, মনে আছে সেই কথা? যদি আজকে এসে এই জনগণ আপনাদেরকে সেই একই কাজ করে, আজকে সেই আলেম সমাজ যদি আপনার একই কাজ করে যে প্রত্যেকটা কনস্টেবলকে, প্রত্যেকটা নিম্ন পর্যায়ের কর্মীকে একটা একটা করে বাড়ি দিয়ে থানার ভিতরে ঢুকায়, তখন কেমন লাগবে? ভেবে দেখুন, ভেবে দেখুন। যা করেছেন সেগুলো আপনাদের জন্য সবচাইতে লজ্জাকর ছিল, সবচাইতে অন্যায় কাজ ছিল। আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী হয়ে সেটাকে ভক্ষণ করেছেন, রক্ষক হয়ে ভক্ষক হয়ে গিয়েছেন। এই বিষয়গুলো যদি সাধারণ মানুষ আপনাদেরকে ক্ষমা না করতো, তাহলে কিন্তু আজকের বাংলাদেশে আপনারা কোনোভাবে বেঁচেই থাকতে পারতেন না। আজকের বাংলাদেশে টিকে আছেন, সাধারণ মানুষ আপনাদেরকে চাচ্ছে, আপনাদের সাথে কাজ করতে চাচ্ছে, এটা আপনাদের সুক্রিয়া করা উচিত, করজোর ক্ষমা চেয়ে আপনাদের কাজে যোগদান করা উচিত। অনেকেই ইতিমধ্যে কাজে যোগদানের চেষ্টা করেছেন, ঊর্ধ্বতন কিছু কর্মকর্তার হচ্ছে নিয়ন্ত্রণে, ঊর্ধ্বতন কর্মকর্তার আহ্বানে তারা কাজ করবার জন্য কর্মস্থলে যাবার চেষ্টা করেছেন, যাচ্ছেন, সেনাবাহিনীর হস্তক্ষেপে যাচ্ছেন। খুবই আশাব্যঞ্জক, খুবই আশাবাদী। কিন্তু যারা এই ধরনের গোঁড়ামি করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা কোনোভাবেই কাম্য হবে না। আপনারা তখন কেন বিচার চাইলেন না? তখন কেন আপনারা প্রোটেস্ট করলেন না যে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদেরকে অন্যায় কাজ করতে বলে? তখন কেন এই দাবি তুললেন না আপনারা? এখন কেন সাধারণ মানুষের উপরে এই দাবি তুলে আপনারা সাধারণ মানুষকে হয়রানি করছেন? আপনারা যদি ঠিক একইভাবে আগামী রবিবারের মধ্যে আপনাদের কাজগুলো সঠিকভাবে পরিপূর্ণভাবে আদায় না করা শুরু করেন, তাহলে বাংলার জনগণ কিন্তু আপনাদেরকেও ত্যাগ করবে। আপনারা ভেবেন না যে আপনারাই শুধুমাত্র এই কাজটি করতে পারেন, বরং আজকের বাংলাদেশের আজকের শিক্ষার্থীরা দেখিয়ে দিয়েছে কিভাবে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে হয়। আজকের শিক্ষার্থীরা দেখিয়ে দেখিয়ে দিয়েছে কিভাবে আইন শৃঙ্খলা রক্ষা করতে হয়, কিভাবে জনগণের জানমাল পাহারা দিতে হয়, আজকে শিক্ষার্থীরা দেখিয়ে দিয়েছে কিভাবে বাজার মনিটরিং করে দ্রব্যমূল্যের দাম কমাতে হয়। ভুলে যাবেন না, এক দেড় লাখ এই আপনারা আপনাদের এক দেড় লাখ কর্মকর্তা, এক দেড় লাখ হচ্ছে আমলা যদি আপনারা চাকরি ছেড়ে যান, এরকম আরও দশ বারো লাখ প্রায় অর্ধ কোটির উপরে কিন্তু যুবক আছেন যারা বেকারত্বের বোঝা টানছেন। তাদেরকে আমরা কাজে লাগানোর চেষ্টা করব, তাদেরকে কাজে লাগিয়ে আগামী বাংলাদেশ গড়বার চেষ্টা করব। আপনারা আপনাদের মতো চাকরি ছেড়ে দিতে পারেন, আপনারা আপনাদের মতো পদত্যাগ করে দিতে পারেন। আর যদি পদত্যাগ না করে কর্মবিরতিতে থাকেন, তারপরও আমরা বলবো, আমরা যারা এখন নেতৃত্বে আছেন, যারা এখন দায়িত্ব পালন করছেন, তাদের অনুরোধ করব, যারা যেই পুলিশ সদস্যগণ এই ধরনের কোনো প্রোটেস্ট করবে, এই ধরনের কোনো হচ্ছে দাবি দাবা নিয়ে সে কাজে যোগদান না হবে, তার তার বদলিতে তার পরবর্তীতে এমন কাউকে আনা হোক যিনি বেকারত্বের ঘানি টানছেন। বেকার যুবক বাংলাদেশে অভাব নেই। তাই এই আপনার এই সুযোগটাকে যাতে অন্য কেউ কাজে লাগাতে না পারে, আপনি জনগণের সেবক হিসাবে যেহেতু যুক্ত হয়েছেন, সেই জনগণের সেবায় ফিরে আসুন, এটি আমাদের কাম্য হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।